হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো অবশেষে ইবিএফসির ম্যানেজমেন্ট ছজন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো নতুন মরশুমের জন্য। তো কোন ছয়জন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো ইবিএফসির ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট আলবার্তো নগুরাকে নিয়ে। তো আলবার্তো নগুরাকে তো তোমরা সকলেই চেনো, বেঙ্গালুরু এফসি এই প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। তো এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে আলবার্তো নগুরা। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ারকে সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে এক বছরের চুক্তিতে সই করাচ্ছে এফসি গোয়া। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে এই আলবার্তো নগুরাকে আমরা নতুন মরশুমে এফসি গোয়ার জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো আলবার্তো নগুরার ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ইবিএফসির ম্যানেজমেন্ট ছয়জন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো নতুন মরশুমের জন্য। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে তো তোমরা সকলে জানো। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। তো এই প্লেয়ারের সঙ্গে আরও একটা মরশুমের চুক্তি থাকার জন্য এই প্লেয়ারকে কিন্তু রেখে দিয়েছে কোচ অস্কার ব্রুজোন এবং ইবিএফসির ম্যানেজমেন্ট। দু নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদকে ইবিএফসির ম্যানেজমেন্ট সই করিয়ে নিয়েছে নতুন মরশুমের জন্য। তো এই মোহাম্মদ রাশিদ আঠারোই জুলাই কিন্তু কলকাতায় কিন্তু আসতে চলেছে। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। মোহাম্মদ রাশিদ, দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এবং সাউল ক্রেসপো, এই তিনজন বিদেশি প্লেয়ার আঠারোই জুলাই কিন্তু কলকাতায় কিন্তু আসতে চলেছে। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তিন নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো মিগুয়েল ফেররা। তো মিগুয়েল ফেররাকে কিন্তু সই করিয়ে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট নতুন মরশুমের জন্য। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার, মোহাম্মদ রাশিদের মেন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। চার নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো কেভিন। তো কেভিনকে তো তোমরা সকলেই চেনো, ছাব্বিশ বছর বয়স এই প্লেয়ার। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কোটি টাকা। তো এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিয়েছে ইবিএফসির management one plus one year delay. তো এই কেভিনকে আমরা নতুন মরশুমে ইবিএফসির জার্সিকে কিন্তু খেলতে দেখতে পারবো। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাকে কিন্তু খেলতে পারে এই কেভিন। তো কেভিনের খেলা দেখার জন্য দর্শকরা কিন্তু অপেক্ষা কিন্তু করে আছে যে কেভিন ইবিএফসি টিমে এসে কীরকম খেলে আইএসএল এর নতুন মরশুমে। তো পাঁচ নাম্বারে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো হামিদ আহাদাত। তো হামিদ আহাদাতের মেইন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। তো প্লেয়ারটা মরক্কন সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার। তো সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি কিন্তু রাইট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে তিরিশ বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ফোর সিআর। তো এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিয়েছে ইবিএফসির management one plus one year delay. তো এই হামিদ আহাদাতের খেলা কিন্তু আমরা নতুন মরশুমে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো ছয় নম্বর বিদেশি যে প্লেয়ারটার নাম বলবো, তো সেই প্লেয়ারটা হলো সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোর সঙ্গে আরও একটা মরশুমের চুক্তি থাকার জন্য এই প্লেয়ারকে কিন্তু রেখে দিয়েছে কোচ অস্কার ব্রুজোন এবং ম্যানেজমেন্ট। তো ছয় নম্বর বিদেশি হিসেবে সাউল ক্রেসপোকে কিন্তু রেখে দিচ্ছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় সাউল ক্রেসপো এই নতুন মরশুমে ইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলে। তো এখন এটাই দেখার বিষয়। তো দর্শকরা কিন্তু অপেক্ষা করে আছে সাউল ক্রেসপো এই নতুন মরশুমে কীরকম খেলে ইবিএফসির জার্সি গায়ে নতুন মরশুমে। তো এই ছয়জন বিদেশিকে কিন্তু চূড়ান্ত কিন্তু করেছে নতুন মরশুমের জন্য ইবিএফসির ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন। তো এই ছয়জন প্লেয়ারকে নিয়ে ইবিএফসি টিম এই মরশুমে কিন্তু খেলবে। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একটা ভালো দল গঠন করেছে এই মরশুমের জন্য। তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো টিমটা কিন্তু একটা ভালো জায়গায় শেষ করতে কিন্তু চলেছে এই মরশুমে। তো পয়েন্ট টেবিলে একটা ভালো জায়গায় কিন্তু শেষ করতে চলেছে এই বিএফসি টিমটা। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.